উনি নির্লজ্জের মতো 4% DA ঘোষণা করলেন। আপনাকে তো একটু মাননীয়ার অবস্থানে গিয়ে ভাবতে হবে ভাই, আমরা আপনার জমিদারির প্রজা নই, আমাদের ডিএটা হচ্ছে আমাদের অধিকার। কল্যাণবাবু তো একজন সিনিয়র অ্যাডভোকেট, আপনি এফিডেভিট করে লিখিতভাবে এটা বলুন না যে সুপ্রিম কোর্ট ইমিডিয়েটলি দিতে হবে বলে কি আজকেই দিতে হবে নাকি? আপনি এটা লিখিতভাবে করুন দেখি আপনার কত ক্ষমতা। মুখ্যমন্ত্রী একটা কেন 1000টা কমিটি গঠন করতে পারেন। মহামান্য সুপ্রিম কোর্ট যে কমিটি গঠন করে দিয়েছেন তারই আইনি ভিত্তি আছে এবং সেই কমিটি যা সিদ্ধান্ত নেওয়া যা করার করবে। শুধু রাজ্য সরকারি কর্মচারী ক্ষেত্রে যেখানে রাজ্য সরকার ইচ্ছে করলেই নিয়োগ করতে পারেন 7 লক্ষের মতো পদ শূন্য। তা মাননীয়া ওই বেকার ভাতার জন্যে সময় নষ্ট না করে দয়া করে এই 7 লক্ষ শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করুন। আজকে অধিকার প্রতিষ্ঠা হয়েছে, এই অধিকার আমরা আদায় করেই ছাড়ব। যে আপনি দয়া করে সরকারটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, জনকল্যাণকামী রাষ্ট্রে, জনমানুষের কল্যাণের জন্য যেরকমভাবে সরকার চলে সেইভাবে চালান। ভাতা কেন্দ্রিক, অনুদান কেন্দ্রিক একটা অর্থনীতি চালু করেছেন এবং ঋণের টাকায় সেগুলো করছেন, সেইটার বিরুদ্ধে আমরা।
পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প যুবসাথী, যুবকদের, বেকার যুবকদের 1500 টাকা করে ভাতা দিচ্ছেন। সেই ভাতা 15ই আগস্ট থেকে পাওয়া যাবে এমনই উল্লেখ করা ছিল বাজেটে, কিন্তু সেটা সংশোধন করে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে সেটাকে শুধরে দিয়ে তিনি বলেন যে 15ই আগস্ট থেকে নয়, এই এপ্রিল মাসের প্রথম দিন থেকেই পাওয়া যাবে। কিন্তু এই বেলায় মুখ্যমন্ত্রীর কাছে সময় রয়েছে এই জিনিসটা ঠিক করে বলার, কিন্তু ডিএর বিষয় যখনই আসে তখন ডিএর বিষয়ে কোনো মন্তব্য নেই কেন মুখ্যমন্ত্রী?
দেখুন, আপনি বেকার ভাতার কথাটা আগে বললেন, আমি ওটা একটু বলে নিই। তা আমাদের রাজ্যে জনসংখ্যার 65% বয়স হচ্ছে 34 বছরের নিচে। তারা কাজের বাজারে কাজ খুঁজছে, শিক্ষিত বেকার যুবক যুবতী। তা আমাদের সরকারি ক্ষেত্রে 2 লক্ষ, রাজ্য সরকারি কর্মচারীদের 2,64,000, শিক্ষক শিক্ষাকর্মীদের উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত 3,92,292টা, উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে অনুমোদিত পদের 60%, কলকাতা কর্পোরেশনে 34,000, পঞ্চায়েতগুলোতে 21,000, তারপরে বিভিন্ন উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে বা বিভিন্ন জায়গায় কর্পোরেশন ইত্যাদি ইত্যাদি অনুমোদিত পদে 60% পদ শূন্য। সব মিলিয়ে শুধু রাজ্য সরকারি কর্মচারী ক্ষেত্রে যেখানে রাজ্য সরকার ইচ্ছে করলেই নিয়োগ করতে পারেন 7 লক্ষের মতো পদ শূন্য। তা মাননীয়া ওই বেকার ভাতার জন্যে সময় নষ্ট না করে দয়া করে এই 7 লক্ষ শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করুন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, আমার রাজ্যে মাননীয়া স্থায়ী পদে কোনো নিয়োগ করছেন না এবং সরকারি কাজ করিয়ে নেওয়ার জন্য চুক্তি নিযুক্ত শ্রমিক নিয়োগ করছেন, যাদের কাউকে 600 টাকা পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, কাউকে 1666 টাকা mid day meal worker, এরকম বিভিন্ন একে কাউকে 5,000, কাউকে 7,000, কাউকে 10,000 টাকা মানে মজুরি দিয়ে কার্যত কৃতদাসের ঢঙে তাদেরকে দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছে। তা মাননীয় দয়া করে আগে সপ্তম বেতন কমিশন, কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন যে সুপারিশ করেছে তাদের অন্তত 26,000 টাকা বেতন দিন এবং তাদের মিনিমাম কিছু সামাজিক সুরক্ষা, মেডিকেল, পিএফ ইত্যাদি ইত্যাদিগুলো তাদেরকে দিন। তারপরে এইসব বেকার ভাতা, লক্ষ্মী ভাতা, অমুক ভাতা, তমুক ভাতা নিয়ে মাথা ঘামাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে মাননীয় সিঙ্গুরে যে ধ্বংসাত্মক কর্মযজ্ঞ করেছেন, তারপরে পশ্চিমবাংলায় কোনো শিল্পপতি আর সাহস করে বিনিয়োগ করছেন না। কারণ তাদের আতঙ্ক যে টাটাদের মতো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্প প্রতিষ্ঠানের কারখানা যদি উৎপাদন শুরুর মুখে 92% হয়ে যাওয়ার পর বন্ধ করে দেয় কোনো রাজনৈতিক দল, তাহলে পশ্চিমবাংলায় বিনিয়োগ করে লাভ নেই বাবা। ফলে বেসরকারি ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই। আমার রাজ্যের পরিযায়ী শ্রমিকরা তারা বাইরে যাচ্ছে দুটো রুটি রুজির জন্যে এবং সেখানে গিয়ে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের প্রাণ যাচ্ছে, পুলিশি হয়রানির শিকার হতে হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে, এমনকি তাদেরকে পুলিশ বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। উনি এই সব সমস্যার সমাধানে মন দিন। এবার ডিএর প্রশ্ন যেটা বলেছেন, এই মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় ছিলেন না, বিরোধী নেত্রী ছিলেন, বলতেন যে যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। আজকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 58% ডিএ পান, বেশিরভাগ রাজ্য সরকারি কর্মচারী তারা 58% ডিএ পান। পশ্চিমবাংলায় ডিএ হচ্ছে 18%, অর্থাৎ 40% ফারাক। তা সেই 40% ফারাক যেখানে উনি নির্লজ্জের মতো, আমি শব্দচয়নে অত্যন্ত সতর্ক থেকে বলছি, উনি নির্লজ্জের মতো 4% ডিএ ঘোষণা করলেন। আর মামলার বিষয়ে উনি কোনো কথা বলেননি। আপনাকে তো একটু মাননীয়ার অবস্থানে গিয়ে ভাবতে হবে ভাই, আমরা 10 বছর আগে মামলাটা কেন করেছিলাম? উনি বলেছিলেন ডিএটা আপনাদের অধিকার নয়, ডিএটা হচ্ছে আমার দয়ার দান, যেন আমরা ওনার ব্যক্তিগত জমিদারির প্রজা। আমরা বলেছিলাম না, আমরা সরকারি কর্মচারী, নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা মেধা যোগ্যতা প্রমাণ করে আমরা চাকরিটা অর্জন করেছি, আমরা আপনার জমিদারির প্রজা নই, আমাদের ডিএটা হচ্ছে আমাদের অধিকার। এই অধিকার প্রতিষ্ঠার লড়াই ছিল। এর আগে আমরা স্যাটে দুবার, কলকাতা হাইকোর্টে চারবার জিতেছি, একটা ইন্টারিম অর্ডার হয়েছিল সুপ্রিম কোর্টে, সেখানেও আমাদের জয় হয়েছিল। তারপরে আলটিমেট যে রায়টা হয়েছে তাতে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট অত্যন্ত সুনির্দিষ্ট ভাষায় বলে দিয়েছেন DA is a legally enforceable right of the employees. এই যে ওনার এই যে ঔদ্ধত্য যে না কর্মচারীদের আমি দয়া করতে পারি, অধিকার তাদের কিছু নেই, এই ঔদ্ধত্যের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু একটা চপেটাঘাত করেছে। আজকে গণশক্তিতে দেখবেন এই সংক্রান্ত আমার একটা নিবন্ধ আছে, সেখানে আমি হেডলাইনটা এটাই করেছি যে এই ঔদ্ধত্যের বিরুদ্ধে চপেটাঘাত হচ্ছে এই মামলা, সে কারণে উনি হজম করতে পারছেন না, যার ফলে উনি বলতে পারছেন না। কিন্তু আমরা অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলছি, মহামান্য সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল এবং অনারেবল জাস্টিস PK মিশ্রের বেঞ্চ এত সুনির্দিষ্টভাবে এই রায়টা দিয়েছে যে অবিলম্বে, আমরা চেয়েছিলাম 2009-এর জুলাই থেকে, মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছেন 2008-এর এপ্রিল থেকে, 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত বকেয়া ডিএর 25% ইমিডিয়েটলি দিয়ে দিতে হবে। ইমিডিয়েটলি মানে আজ বললে আজ। এবং আমরা 5 তারিখে এই রায় বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা নবান্নে গেছি, রায়ের কপি এবং আমাদের যে ফরওয়ার্ডিং লেটার যে ইমিডিয়েট আপনি এই রায় ইমপ্লিমেন্ট করুন, আমরা সেটা নবান্নে জমা দিয়ে এসেছি। যদিও নবান্নে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, বিশাল পুলিশ বাহিনী আমাদের তুলে নিয়ে চলে যায় অনেক দূরে কমিশনারের অফিসে। তারাই দায়িত্ব নিয়ে এইটা চিফ সেক্রেটারি এবং ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারির কাছে পৌঁছিয়ে দেন এবং রিসিপ্ট নিয়ে আসেন। তা যার ফলে সরকার বলতে পারবেন না যে আমাদের কাছে রায়ের কপি আসেনি। কাজেই অত্যন্ত সুনির্দিষ্ট করেছেন এবং তারপর একটা কমিটি করে দিয়েছেন। হ্যাঁ, সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারপতি, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ড হাইকোর্টের দুজন প্রাক্তন প্রধান বিচারপতি এবং সিএজি যদি নিতান্তই অ্যাভেলেবেল না হন তাহলে সিএজির র্যাঙ্কের কোনো টপমোস্ট অফিসার, এই রকম উচ্চ পর্যায়ের কমিটি করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। এই পুরো DA প্রদানের বিষয়টা, এই নির্দেশ কার্যকর বিষয়টা সরকার কিভাবে করছে তার নজরদারি করার জন্য, তার দেখভাল করার জন্য, এবং তারাই বাকি 75% কোন কোন কিস্তিতে, কতগুলো কিস্তিতে কত পরিমাণে দেওয়া হবে সেটা ঠিক করবেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের উপর ভরসা করেননি, তাদের উপর আস্থা রাখেননি। সাধারণভাবে রায় হয়, একটা ডিরেকশন দিয়ে দেয় যে এই ডিরেকশন তোমাকে দিলাম, তুমি এটা ইমপ্লিমেন্ট করো। এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট তাই করেননি। সুপ্রিম কোর্ট কমপ্লায়েন্সের বিষয়টা নিজের কাঁধে রেখেছেন। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট এবং 15ই এপ্রিল এই কমপ্লায়েন্স রিপোর্ট রাজ্য সরকারকে জমা দিতে হবে।
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তো একটি কমিটি গঠন করেছে।
মুখ্যমন্ত্রী একটা কেন 1000টা কমিটি গঠন করতে পারেন। মহামান্য সুপ্রিম কোর্ট যে কমিটি গঠন করে দিয়েছেন তারই আইনি ভিত্তি আছে এবং সেই কমিটি যা সিদ্ধান্ত নেওয়া যা করার করবে। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের উপরে নন, কাজেই তিনি কি কমিটি করলেন এটার কোনো আইনগত মূল্য নেই এবং এটার বাস্তবেও কোনো মূল্য নেই। তিনি করতেই পারেন, তিনি একটা কেন হাজারটা কমিটি করে দিন, আমাদের এরকম অসংখ্য কমিটি আছে, ও নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কমিটি করে দিয়েছেন, অত্যন্ত উচ্চ পর্যায়ের কমিটি, এবং তারা এই বিষয়টা নজরদারি করবে। কাজেই এরপরে অন্য কোনো কমিটির কোনো প্রশ্নই ওঠে না, অস্তিত্ব নেই।
অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ইমিডিয়েট মানে এখনই কি দরকার? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কোনো রিয়াকশন দেবেন?
আচ্ছা, কল্যাণবাবু তো একজন সিনিয়র অ্যাডভোকেট, আমি জানি না, হ্যাঁ আমি জানি না উনি মানে কোন সময়ে এই কথাটা বলেছেন, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, দিনের বেলা না রাত্রিবেলা, যাই হোক।
বলছেন
তা আমি মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি তো সিনিয়র অ্যাডভোকেট, তাকে আপনি বলবো যে আপনি এই বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন এতে বললেই আজকেই দিতে হবে, এইসব কথা না বলে আপনি এফিডেভিট করে লিখিতভাবে এটা বলুন না যে সুপ্রিম কোর্ট ইমিডিয়েটলি দিতে হবে বলেই কি আজকেই দিতে হবে নাকি? আপনি এটা লিখিতভাবে করুন দেখি আপনার কত ক্ষমতা, আপনি তো বড় সিনিয়র অ্যাডভোকেট। কাজে এইসব লোকের আসলে উনি বলেছেন মানে মাননীয়ার কাছে একটু নম্বর পাবেন যে দেখো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইরকম বলছে, এইসব বলে কিছু লাভ নেই। আমরা দীর্ঘ এক দশক ধরে Confederation of State Government Employees and others versus State of West Bengal and others এই মামলা আমরা লড়েছি। রাজ রোজ রাজ প্রলোভন চূড়ান্ত মানে বিভিন্ন অসংখ্য ত্যাগ স্বীকার করতে হয়েছে এবং আমাদের যথেষ্ট মূল্য দিতে হয়েছে, কিন্তু আমরা অধিকার প্রতিষ্ঠার লড়াই থেকে সরিনি। আজকে জয়টা আমাদের এসেছে, সেই জয় মহামান্য সুপ্রিম কোর্টই সেই জয়টা মানে নির্দেশটা কার্যকর করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। কাজেই এই রায় কার্যকর করা ছাড়া মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে আর কোনো রাস্তা খোলা নেই। আমি আপনাদের একটা উদাহরণ দেবো। এসএসসি মামলার রায় যখন বেরোলো সুপ্রিম কোর্টে, 12:15 নাগাদ রায় বেরিয়েছিল, বেলা 3টের সময় মাননীয় নির্দেশ জারি করে দিয়েছিলেন এবং লিখিত নির্দেশ বেরিয়ে গিয়েছিল ওই 26,252 জনের চাকরি বাতিল হয়ে গেছে, ওদের বিকল্প আবার নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক। অর্থাৎ 12:15-তে রায়, 3টেতে রায় মেনে নির্দেশ জারি। আর তখন সবাই সমিতিতে বা বিভিন্ন সাংবাদিক সম্মেলনে উনি বলে বেড়াচ্ছিলেন এ রায় মানি না, এ রায় অন্যায়, এ রায় অমুক ইত্যাদি ইত্যাদি, মাননীয় বিচারপতিরা সব বিজেপির কথায় রায় দিয়েছে, এইরকম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু রায়টা কিন্তু 12:15 বেরোনে 3টে মেনে নিয়েছেন। আমি আপনাকে বলছি, রাজ্য সরকার ইতিমধ্যেই তার প্রশাসনকে নির্দেশ দিয়ে দিয়েছেন এই রায়ের প্রথম 25% দেওয়ার ব্যবস্থা নিতে। তারা বড়জোর তাদের হাতে আছে, হ্যাঁ আইন তাদেরকে এই সুযোগ দিয়েছে, তারা একটা রিভিউ পিটিশন করতে পারেন। কিন্তু আপনি ভেবে দেখুন, যে মাননীয় বিচারপতিরা একেবারে ইমিডিয়েটলি 25% DA দেওয়ার জন্য নির্দেশ জারি করছেন এবং বাকি 75% প্রথম কিস্তিটা 31শে মার্চের মধ্যে দেওয়ার জন্য নির্দেশ জারি করছেন, কমপ্লায়েন্স রিপোর্ট দেওয়ার কথা বলছেন 15ই এপ্রিল, সেই মাননীয় বিচারপতিদের বেঞ্চেই কিন্তু এই রিভিউ পিটিশন পড়বে। তারা কি এই রিভিউ পিটিশনকে অ্যাকসেপ্ট করবেন? আবার এটা নিয়ে আলোচনার সুযোগ দেবেন? রিভিউ পিটিশনে কি বলবে? রিভিউ পিটিশনের রায়ের একটা শব্দ পরিবর্তন করা যায় না, রায়টা যা আছে এটাই থাকবে। রিভিউ পিটিশনে বড়জোর তারা আর্তি জানাতে পারে আমাদের সময় দিন হুজুর। কিন্তু 16ই মে যখন রায় হয়েছিল, মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রী ভুলে গেছেন, তখন কিন্তু তার আইনজীবীরা 6 মাস সময় চেয়েছিলেন। তা আজকে 16ই মে থেকে আজকে দেখুন 11ই ফেব্রুয়ারি, কাজেই 6 মাস সময় কিন্তু তার চলে গেছে। আর কোনো সময় সুপ্রিম কোর্ট দেবে এরকমটা কিন্তু আমরা মনে করছি না।
আর শেষ একটা বিষয় জানতে চাইবো, আমাদের দর্শকরা অনেকে প্রশ্ন করছেন যে এই ক্ষেত্রে যদি বাই চান্স এই রাজ্য সরকার এই আদেশ না মানে, তাহলে কি মুখ্যমন্ত্রীর কোনো সাজা হবে, নাকি শুধুমাত্র অর্থ সচিব এবং মুখ্য সচিবের সাজাই হবে?
দেখুন, আমাদের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা বা জনপ্রতিনিধিরা তারা সরকারের নীতি নির্ধারক, কিন্তু তারা সরকার নন। সরকার হচ্ছে chief secretary, finance secretary, home secretary এবং তার অধীনে যে বিভিন্ন পদের যে সরকারি কর্মচারীরা রয়েছে তাদের নিয়ে যে কাঠামো, সেটাই হচ্ছে সরকার। কাজেই সবসময় মামলা হয়, আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করিনি, আমরা মামলা করেছি মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে। একই রকমভাবে রায়টা ইমপ্লিমেন্ট করার দায়ও কিন্তু মুখ্য সচিব এবং অর্থ সচিবের। কাজেই ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দেবে বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে, এটা আমাদের আইনি ব্যবস্থায়, সাংবিধানিক ব্যবস্থায় এটা নেই। কিন্তু এই রায় না মানলে আমরা তো কন্টেম্পট পিটিশন করব, তার তো প্রস্তুতি চলছে। দেখছেন তো আজকে আমি আইনজীবীর চেম্বারে এসেছি, এমনি তো আসেনি, ওই কন্টেম্পট পিটিশন তৈরি করার জন্যই তো এসেছি। এই কন্টেম্পট পিটিশন জমা পড়বে। এর আগে কলকাতা হাইকোর্টে একটা কন্টেম্পট পিটিশন রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের করা, সেটা এখন ঝুলে আছে। আর সুপ্রিম কোর্টে গত 16ই মে যে রায় দিয়েছিল 2025, 25% DA দিয়ে দেওয়া, সেটা মানেননি, তার একটা কন্টেম্পট পিটিশন সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। আবার একটা কন্টেম্পট পিটিশন এ হলে মুখ্যমন্ত্রী কি বুঝতে পারছেন যে তার সরকারের মানে চিফ সেক্রেটারি বা ফিনান্স সেক্রেটারি কি অবস্থা হতে চলেছে?
মুখ্যমন্ত্রী এই জন্য কি একটু খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছেন, তেমন কিছু লাগছে না তার?
দেখুন, মুখ্যমন্ত্রীর কি লাগছে বা কি লাগছে না এ নিয়ে আমরা আগ্রহী নই। আমরা আগ্রহী, মুখ্যমন্ত্রী আগেই আপনাকে বলেছি, মুখ্যমন্ত্রী যেভাবে নির্বাচনকে সামনে রেখে ভাতা কেন্দ্রিক, অনুদান কেন্দ্রিক একটা অর্থনীতি চালু করেছেন এবং ঋণের টাকায় সেগুলো করছেন, সেইটার বিরুদ্ধে আমরা বলছি যে আপনি কনস্ট্রাকটিভ কিছু কাজ করুন। আপনি যদি বলেন বিধানচন্দ্র রায়, আপনি ঝরঝর দেখিয়ে দেবেন বিধান রায় এগুলো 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 সব করেছিল। আপনি যদি বলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তার বিরুদ্ধে হাজার সমালোচনা করতে পারেন, বলবেন না ভূমি সংস্কার আইন করেছিল, পঞ্চায়েত আইন করেছিল, ভূমি সংস্কারে ব্যাপক কাজ করেছিল, এই তো সল্টলেক স্টেডিয়াম, এই তো অমুক, এই তো সাবওয়ে হাওড়া, এইসব করেছিল। আপনি যদি জ্যোতি বসু বলেন, আপনি ওই হলদিয়া থেকে আরম্ভ করে অনেক কিছু বলতে পারবেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলেন, অনেক কিছু বলতে পারবেন। কিন্তু আপনি বলুন মমতা ব্যানার্জি এই তার এতদিনের রাজত্বকালে কি করেছেন, আপনি কিন্তু একটা দেখাতে পারবেন না। উনি কি করছেন? মন্দির তৈরি করছেন। মন্দির মসজিদ তৈরি করা কিন্তু সরকারের কাজ নয়। উনি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করছেন না, যেটা সরকারের কাজ। দ্রব্যমূল্য কমানোর কোনো ব্যবস্থা করছেন না, যেটা সরকারের কাজ। শিল্প স্থাপনের জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না কার্যকরী, যেটা সরকারের কাজ। উনি যেটা করছেন সেটা সরকারের কাজ নয়।
মন্দির মসজিদ যারা ধর্ম পালন করবে তারা তৈরি করবে। তো উনি মন্দিরটা তৈরি করছেন কারণ উনি কোনো নিয়োগ দিচ্ছেন না, বেসরকারি ক্ষেত্রে কোনো নিয়োগের সুযোগ কেড়ে নিয়েছেন, এবং উনি চাইছেন যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা পেশা হিসেবে, উন্নততর পেশা হিসেবে ওই মন্দিরের দ্বারে বসে ভিক্ষে করুক। তো এটা তো আমরা চাইছি না। কাজেই উনি কি করছেন আমাদের দিকে লাভ নেই। আমি ওনাকে একটা কথাই বলবো যে আপনি দয়া করে সরকারটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, জনকল্যাণকামী রাষ্ট্রে, জনমানুষের কল্যাণের জন্য যেরকমভাবে সরকার চলে সেইভাবে চালান। দয়া করে এই অনুদান বা ভিক্ষাভিত্তিক একটা সর্বস্ব অর্থনীতি করে পশ্চিমবাংলার সর্বনাশ করবেন না। আর আমাদের DA মামলার প্রশ্নে আমি বারবারই বলবো যে আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মামলা করেছিলাম অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে অধিকার প্রতিষ্ঠা হয়েছে, এই অধিকার আমরা আদায় করেই ছাড়ব। কাজেই উনি পার পাবেন না।